আসসালামু আলাইকুম। Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জগ মোটরের কয়েল তৈরি করা হচ্ছে। কেউ ডেনেস মোটর বলে, কেউ হারিকেন মোটর বলে। One point five H P jog motor, steering coil দশ নম্বর ঘাটে আটচল্লিশ পাক। এখানে কিন্তু ফোরটি এইট টান, যেটা এ টু জেড আমরা হিসেব দেবো। তবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। এখানে দেখতে পাচ্ছেন কয়েল তৈরি করা হচ্ছে ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাট, one point five H P jog motor, steering coil বারো নম্বর ঘাটে পঞ্চান্ন পাক দেওয়া হয়েছে।
একা একা খেয়ে নিল।
আর রানিং স্টারিং সিরিজ কানেকশন, যেহেতু ফর্মায় কয়েল তৈরি করা, ফর্মায় কয়েল তৈরি করলে তারও কম লাগে, দশজনের কাজ পাঁচজনের করতে পারে। রানিং কয়েল ছয় নম্বর ঘাটে চল্লিশ পাক, অর্থাৎ ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, বারো ঘাটে পাক দেওয়া হবে রানিং। প্রথমে আমরা স্টারিং বলেছি, এরপরে রানিং বলা হচ্ছে, এরপর আমরা আট ঘাটে কত পাক সেটা কিন্তু আমরা বলে দেবো। আপনারা আমাদের সাথে থাকবেন, Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন। প্রতিদিন আমরা দুইবার লাইভ এসে থাকি। এখানে আট নম্বর ঘাটে চল্লিশ পাক, এখানে আট নম্বর ঘাটে চল্লিশ পাক দেওয়া হয়েছে। জগ মোটর যদি আপনারা কয়েল বাঁধেন, আমাদের হিসাবে কয়েল বাঁধবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে, দীর্ঘস্থায়ী চলবে, কোনো প্রকার জলাপলা ভয় থাকবে না। Jessore Electric বাগানচারা বাজার শাসা যশোর দশ নম্বর ঘাটে বিয়াল্লিশ পাক দেওয়া হয়েছে। Bangladesh India zero point Benapole স্থলবন্দর, বাণিজ্যের নব্বই পার্সেন্ট আমদানি রপ্তানি হয়। সেই বেনাপোল স্থলবন্দরের পাশে বাগআঁচড়া মেইন রোডের সাথে Jessore Electric. রানিংয়ের পরে স্টারিং কয়েল তৈরি করা হচ্ছে। ওয়ান পয়েন্ট ফাইভ ডেলিভারি, অর্থাৎ এখানে কিন্তু দেড় ডেলিভারি।
পাগল হয়ে গেছে। কিছু না, তুমি পুরি খাইছো, তুমি
এখানে স্টারিং দশ ঘাট বারো ঘাটে কয়েল তৈরি করা হচ্ছে। রানিং কয়েল বারো নম্বর ঘাটে তেতাল্লিশ পাক। আমাদের যে contact number zero one seven one eight double seven seven two three five. এখানে কয়েল খোলা হচ্ছে, দেখেন খুবই প্রশস্তভাবে কয়েল রানিং এবং স্টারিং একবারে কানেকশনে কয়েল বাইর হলো। রানিং শুধুমাত্র দুইটা লিড, স্টারিং শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। স্টারিং কিন্তু দশ বারো ঘাটে এখানে ফর্মায় কয়েল তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফর্মা নিতে পারেন অনলাইনে অথবা সরাসরি।
তার সাইজ করে নেওয়া হচ্ছে এবং খুব প্রশস্তভাবে কয়েল ঢোকে। আমাদের যে ঠিকানা বাগানচারা শাসা যশোর, আমাদের যে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। WhatsApp, imo, Messenger group, bKash. আমরা আপনাদের সাথে আছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে যে কয়েলে যে সুতো টেনে নিচ্ছি,
হ্যাঁ কোন যাও তা
core size three point five inch long.
কোন যাও
আমরা কোরের মাপ যেটা লং বলে দিলাম।
করছি না তো আমি। এটার হিসাব দাও, ওইটার হিসাব দাও।
এরপরে
ওই ড্রয়ারের ভেতরে দেখলেন না ওইটা, ওই একটা পেজটা ছিঁড়ে।
আমরা হাইট বলে দেবো। সুতোগুলো আমরা টেনে নিচ্ছি।
এই যে পুরি দেয়নি শালা সুসরা,
এখানে রানিং স্টারিং কয়েল ঢোকানো হবে জগ মোটরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লেন
এই এখন মুখ এটা মুখ
বডি।
বলছি কি সময় আমারও আসবে, হ্যাঁ সামনে থাকবে, আমি নিয়ে নেবো।
এখানে যে কয়েলের যে সাইজ দেখতে পাচ্ছেন,
এই সাপ তোর পাতার মধ্যে ঢুকে।
কয়েলের যে ফিনিশিং, শুধুমাত্র ফর্মাই কয়েল তৈরি করা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।